নমস্কার বন্ধুরা, সয়াবিন দিয়ে আজকে তৈরি করে দেখাবো দারুণ স্বাদের সম্পূর্ণ নিরামিষ একটি Recipe. সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে, এটা যদি আপনি কাউকে তৈরি করে খাওয়ান আর তাকে যদি বলে না দেন এটা কি দিয়ে বানিয়েছেন, তাহলে সে কিন্তু সহজে ধরতে পারবে না এটা কি দিয়ে তৈরি করা হয়েছে। অত্যন্ত সুস্বাদু হয় খেতে, প্রোটিনে ভরপুর সম্পূর্ণ নিরামিষ একটি Recipe. তো রান্নাটা করার জন্য আমি প্রথমেই একশো গ্রাম সয়াবিনকে গরম জলে অল্প একটু লবণ দিয়ে খুব ভালো করে সয়াবিনগুলো সেদ্ধ করে নিয়েছি। দিয়ে ঠান্ডা জল দিয়ে ধুয়ে সয়াবিন থেকে খুব ভালো করে জলটা চিপে নিয়েছি। এবারে ছোট একটা মিক্সি জার নিয়েছি, এর মধ্যে অল্প অল্প করে সয়াবিন দিয়ে হাই স্পিডে দশ থেকে কুড়ি সেকেন্ডের মতো চালিয়ে নিয়ে এইভাবে কিমার মতো করে পেস্ট করে নিতে হবে। সয়াবিনটা যদি একদম বেশি পেস্ট হয়ে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এইভাবে শুকনো শুকনো করে কিমার মতো পেস্ট করে নিতে হবে, তাহলেই কিন্তু খেতে ভালো লাগবে। তো সবগুলো সয়াবিন এখানে কিমার মতো করে বেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা। দুটো কাঁচা লঙ্কা আর এক ইঞ্চি আদা এখানে বেটে নিয়েছিলাম। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ যাচ্ছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো হাফ চামচ, লঙ্কার গুঁড়ো দিচ্ছি আমি এখানে হাফ চামচের থেকে একটু কম, আর সামান্য একটুখানি গরম মশলার গুঁড়ো। আর বাইন্ডিংয়ের জন্য আমি এখানে দিচ্ছি বেসন। আর বেসন দিলে কিন্তু খেতেও খুব ভালো লাগে। আর বেসনটা কিন্তু নির্ভর করছে সয়াবিনের মধ্যে কতটা জল আছে তার উপরে। আমার এখানে দুই টেবিল চামচ মতো বেসন লেগেছে, আপনাদের কিন্তু কম বা বেশি লাগতে পারে। একদম আঠো আঠো শুকনো শুকনো করে এই মিশ্রণটা তৈরি করে নিতে হবে। তো মিশ্রণটা তৈরি হয়ে গেছে। আমি এইভাবে লম্বা লম্বা আকারে মিশ্রণটাকে করে নিচ্ছি। সয়াবিনের মধ্যে যদি খুব বেশি জল না থাকে তাহলে কিন্তু অল্প পরিমাণ বেসন দিয়েই এইভাবে সয়াবিনের মুইঠা তৈরি হয়ে যাবে। তো সবগুলো মুইঠা এখানে তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। এগুলো ভাজবার জন্য কড়াইতে বেশ খানিকটা তেল আগে থেকেই গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা হাই আঁচে গরম করে নিয়েছি। এবার গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে মুইঠাগুলো ভেজে নেব। দেওয়ার সাথে সাথেই কিন্তু নাড়াচাড়া করা যাবে না, কয়েক মিনিট মতো অপেক্ষা করতে হবে। মানে এই দুই মিনিট মতো অপেক্ষা করার পর খুব সাবধানে এটাকে আমি উল্টে দিচ্ছি। প্রথমেই বেশি দিইনি, অনেক সময় কি হয় তেলের মধ্যে দেওয়ার পর মুইঠাগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই জন্য প্রথমেই যখন ভাজবেন একটা কিংবা দুটো দিয়ে ভাজবেন। যদি মনে হয় মুইঠাগুলো ভেঙে যাচ্ছে তাহলে অল্প পরিমাণ বেসন মিশিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু ভেঙে যাওয়ার আর কোনো চান্স থাকবে না। তো প্রথমেই এখানে দুটো মুইঠা ভেজে দেখে নিলাম, এখানে কিন্তু মুইঠাগুলো ভেঙে যায়নি। এবার এখানে সমস্ত মুইঠাগুলো ভেজে নিচ্ছি।
এটা দারুণ হয় খেতে। আপনারা যারা নিরামিষ রান্নাবান্না পছন্দ করেন বা নিরামিষ খান, তারা এই রেসিপিটা অবশ্যই একবার তৈরি করে দেখবেন, আপনাদের খুবই ভালো লাগবে খেতে। আর এরকমভাবে তৈরি করলে এই মুইঠাগুলো খেয়েও বোঝা যায় না এটা কি দিয়ে বানানো হয়েছে। তো এখানে আমি আরও একটা ব্যাচ ভেজে নিয়েছি। সবগুলো মুইঠা একই রকমভাবে ভেজে তুলে নিচ্ছি। এটা কিন্তু এরকমভাবেও ভেজে খেতে খুব ভালো লাগে। তো সবগুলো মুইঠা ভেজে তুলে নিয়েছি। এবার ওই একই তেলের মধ্যে একটা আলুকে এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম, দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি সামান্য একটু লবণ আর একটু হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নেব। গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে চার থেকে পাঁচ মিনিট মতো সময় নিয়ে আলুগুলোকে ভেজে তুলে নিচ্ছি। আপনারা কিন্তু এটা আলু বাদ দিয়েও করতে পারেন। কড়াই যেইটুকু তেল আছে তার মধ্যে ফোড়ন দিলাম একটা তেজপাতা, আর দিচ্ছি একটা ছোট এলাচ, একটুখানি দারচিনি আর সামান্য পরিমাণ একটুখানি গোটা জিরে, আর দিচ্ছি সামান্য পরিমাণ একটুখানি মানে এই এক চিমটে মতো হিং। যে কোনো নিরামিষ রান্নায় একটুখানি হিং দিলে তার ফ্লেভারটা খুব ভালো হয়। তো মিডিয়াম আছে কুড়ি থেকে তিরিশ সেকেন্ড মতো ফোড়নগুলোকে ভেজে নিয়েছি। তো খুব সুন্দর একটা সুগন্ধ বেরিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। টমেটোটা দিয়ে এক মিনিট মতো ভেজে নিচ্ছি। তো টমেটোটা নরম হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা। এখানে চারটে কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চি মতো আদা এখানে বেটে নিয়েছিলাম। তো আদা আর কাঁচা লঙ্কাটাকে দিয়ে টমেটোর সাথে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। খুব বেশিক্ষণ কষানোর দরকার নেই, মিনিট খানেক মতো সময় নিয়ে কষালেই হয়ে যাবে। তো এখানে আদা, কাঁচা লঙ্কা, টমেটো খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণ জল, কারণ এখানে গুঁড়ো মশলাগুলো এক এক করে দেব, তাই জন্য বেশ কিছুটা জল দিলাম। প্রথমেই এখানে দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা ঝাল হবে না, কালারের জন্য দিলাম। হলুদ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। আমি যেহেতু অল্প করে করছি তাই জন্য মশলার পরিমাণটা অল্প করেই দিয়েছি। হাফ চামচ নুন দিয়ে দিলাম আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু চিনি। চিনি আপনারা এখানে নাও দিতে পারেন, তবে নিরামিষ রান্নাতে অল্প একটু চিনি দিলে খেতে খুব ভালো লাগে। এবার সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে চার থেকে পাঁচ মিনিট মতো মশলাটাকে কষিয়ে নিয়েছি। ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। এবার আলুর সঙ্গে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তো মশলার সঙ্গে আলুটাকেও তিন চার মিনিট সময় ধরে কষিয়ে নিয়েছি।
এবার এখানে দিয়ে দিচ্ছি গরম জল। আপনারা কীরকম ঝোল রাখতে চান সেই অনুযায়ী জলটা দিতে পারেন। আমি এখানে দুই কাপ গরম জল দিয়েছি। জলটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু এখানে নুনটা অবশ্যই চেক করে নেবেন ঠিকঠাক আছে কিনা। এখানে লবণ আর ঝাল আপনাদের টেস্ট মতো দিয়ে নেবেন। এখানে গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে এটাকে আমি দশ মিনিটের জন্য ঢেকে রাখছি। ঠিক দশ মিনিট পরেই ফিরে এসেছি। এবার আলুটা দেখতে হবে ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ দেখুন, আলুটা ঠিকঠাক মতো সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও কমে এসেছে। এবার ভেজে রাখা মুইঠাগুলো এখানে একে একে দিয়ে দিচ্ছি। আর মুইঠাগুলো দেওয়ার পরে ঢাকা চাপা দিয়ে রান্না করার দরকার নেই। তিন থেকে চার মিনিট মতো হাই আঁচে ফুটিয়ে নিলেই মুইঠার মধ্যে ঝোল খুব ভালো মতো ঢুকে যাবে আর মুইঠাগুলো দারুণ সফট হয়ে যাবে। মুইঠাগুলো দেওয়ার পর আমি তিন থেকে চার মিনিট খুব ভালো মতো ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো আর দিচ্ছি অল্প একটু ঘি। ঘি আর গরম মশলা দেওয়ার পর আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দিচ্ছি। তারপর দশ মিনিট মতো ঢাকা দিয়ে রাখছি যাতে ঘি আর গরম মশলাটা তরকারির মধ্যে খুব ভালোভাবে ঢুকে যায়। তারপর এটাকে সার্ভ করব গরম গরম ভাতের সাথে। ব্যাস, তৈরি হয়ে গেল খুবই সহজে সয়াবিনের মুইঠা। এটা খেতে কিন্তু অসাধারণ হয় আর তৈরি করতেও খুবই সহজ। তো এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর লাইক শেয়ার করতে একদমই ভুলবেন না। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে subscribe করে নেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। আমি যখনই নতুন Recipe আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো সবার সুস্থ জীবন কামনা করে আজকের মতো আসছি।